নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে বললেন সিইসি, রোহিঙ্গা ক্যাম্প সিল করে দেওয়ার নির্দেশ। রাঙ্গামাটিতে জমে উঠেছে ভোটের প্রচার, লড়ছেন ৬ প্রার্থী, উন্নয়ন শান্তির পক্ষে ভোটাররা। বন্দরনগরীতে সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা ৪,০০০ আসনে প্রার্থী ৩৮,৫০০। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশে চট্টগ্রাম সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে আওয়ামী লীগ ও বিএনপি। চট্টগ্রাম সংবাদে যাবার আগে জেনে নেব ইশতেহারের খবর। উন্নয়নের মহাসড়কে দেশের যে যাত্রা শুরু হয়েছে, তারুণ্যের শক্তি কাজে লাগিয়ে সেই অগ্রযাত্রা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে। রাজধানীর একটি হোটেলে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইশতেহার পাঠ করে ২১ দফা বিশেষ অঙ্গীকার তুলে ধরেন। আওয়ামী লীগের এবারের ইশতেহারে গুরুত্ব পেয়েছে গ্রামে আধুনিক সুযোগ সুবিধা পৌঁছে দেয়া, তরুণদের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা, কর্মসংস্থানের নিশ্চয়তা, জঙ্গিবাদ ও মাদক নির্মূলের বিষয়গুলো। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
আওয়ামী লীগের এবারের নির্বাচনী ইশতেহারের শিরোনাম সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় ইশতেহার ঘোষণার অনুষ্ঠান। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী ৫ বছরে পরিকল্পনার কথা জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ইশতেহারে প্রতিটি গ্রামে আধুনিক সুযোগ সুবিধা পৌঁছে দেয়া, তরুণদের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করলে প্রতি গ্রামকে শহরে উন্নীত করার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করব। শহরের সুবিধা গ্রামে পৌঁছে দেব। আগামী ৫ বছর দেশের প্রতিটি ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে।
২০২৩ সালের মধ্যে ২৮,০০০ মেগাওয়াট বিদ্যুৎ ও ৫,০০০ মিলিয়ন ঘনফুট এলএনজি সরবরাহ করা হবে। ইশতেহারে সংসদ আরও কার্যকর এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
বিগত ১০ বছর জাতীয় সংসদই ছিল সকল রাষ্ট্র কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। আমরা জনগণের ভোটে নির্বাচিত হলে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণে চলমান প্রক্রিয়াকে আরও জোরদার করব। সংসদকে আরও কার্যকর করার উদ্যোগ নেওয়া হবে।
আইনের শাসন প্রতিষ্ঠা ও মানবাধিকার নিশ্চিতের আশ্বাস রয়েছে ইশতেহারে। আছে জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গড়ে তোলার প্রতিশ্রুতিও।
নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পেলে বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষণ ও মর্যাদা সমুন্নত রেখে প্রত্যেক নাগরিকের আইনের আশ্রয় ও সাহায্য সহায়তা লাভের সুযোগ সুবিধা অবারিত করা হবে। সার্বজনীন মানবাধিকার সুনিশ্চিত করার পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করা হবে।
চলমান মেগা প্রকল্প পর্যায়ক্রমে বাস্তবায়নের ধাপ স্পষ্ট করা হয়েছে নির্বাচনী ইশতেহারে। বাস্তবায়ন করা যায় এমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে জানান শেখ হাসিনা।
আমরা আমাদের ইশতেহার এমনভাবে তৈরি করেছি যাতে আমরা তা বাস্তবায়ন করতে পারি। একই সঙ্গে ২০০৮ এবং ২০১৪ সালের নির্বাচনী ইশতেহারে ঘোষিত দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনাগুলোর ধারাবাহিকতা ২০১৮ নির্বাচনী ইশতেহারেও সংরক্ষিত রয়েছে।
সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক নির্মূলে কঠোর পদক্ষেপ নেয়ার কথা বলেন আওয়ামী লীগ সভাপতি।
জঙ্গিবাদ, মাদক এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব।
সাংবাদিকদের বিরুদ্ধে কোনো আইনের অপপ্রয়োগ না করা, গণমাধ্যম বান্ধব আইন প্রণয়নের অঙ্গীকার রয়েছে ইশতেহারে।
মিথ্যা তথ্য প্রচার ও অনাকাঙ্ক্ষিত গুজব নিরসনে কার্যকর ভূমিকা গ্রহণ করা হবে। সামাজিক দায়বদ্ধতা সমৃদ্ধ সাংবাদিকতা ও সংবাদ মাধ্যম উন্নয়নে সহায়তা প্রদান করা হবে। অনুসন্ধানী সাংবাদিকতার চর্চায় সাংবাদিকদের উৎসাহ প্রদান ও প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা আমরা নেব। পেশাগত দায়িত্ব পালনে সাংবাদিক ও সংবাদকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
ইশতেহারে মোট ৩৫টি প্রতিশ্রুতির মধ্যে ২১টি বিশেষ অঙ্গীকার তুলে ধরা হয়েছে।
প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
গণতন্ত্র, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, মত প্রকাশের স্বাধীনতা সহ ১৯ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বিএনপি। সকালে রাজধানীর একটি হোটেলে ইশতেহার ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইশতেহারে বলা হয়েছে, সংবিধান সংশোধন করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা সহ একাধারে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধান করা হবে। রিপোর্ট জসিম জুয়েলের।
মৎস্য বিমা ও পোল্ট্রি বিমা।
রাজধানীর একটি হোটেলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে প্রথমবারের মতো নির্বাচনী ইশতেহার পাঠ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইশতেহারে ভোটারদের আকৃষ্ট করতে দেওয়া হয়েছে নানা প্রতিশ্রুতি।
প্রথম 3 বছরে দুর্নীতিমুক্ত ব্যবস্থায় মেধা ও যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে 2 লাখ মানুষকে চাকরি দেওয়া হবে।
সরকার পরিচালনার দায়িত্ব পেলে ক্ষমতায় ভারসাম্য, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ, আগামী ৫ বছরে ১ কোটি নতুন কর্মসংস্থান, ৩ বছরে ২ লাখ সরকারি চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী সহ মন্ত্রী এমপিদের প্রতি বছর সম্পদের হিসেব প্রকাশ করা হবে বলেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিএনপির ইশতেহারে।
প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রতি বছর প্রকাশ করা হবে। সংবিধানে প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার ক্ষেত্রে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা হবে। একাধারে পরপর 2 মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধান করা হবে। মন্ত্রিসভা সহ প্রধানমন্ত্রীকে সংসদের কাছে দায়বদ্ধ থাকার সাংবিধানিক বাধ্যবাধকতা নিশ্চিত করা হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ দেওয়া হবে।
এগিয়ে যাব একসাথে, ভোট দেব ধানের শীষে স্লোগানে ইশতেহারে তরুণ প্রজন্মের ভোটারদের চাহিদার বিষয়গুলো প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়া শিক্ষা খাতে ব্যয় বৃদ্ধি, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রের সম্মানিত নাগরিক হিসাবে ঘোষণা করা সহ জ্বালানি, তথ্য ও প্রযুক্তি, ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে।
জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধির হার 11% উন্নীত করা হবে। রপ্তানি প্রবৃদ্ধির হার 3 গুণ বাড়ানো হবে। সকল মুক্তিযোদ্ধাকে রাষ্ট্রের সম্মানিত নাগরিক হিসেবে ঘোষণা করা হবে এবং মুক্তিযোদ্ধা তালিকা প্রণয়নের নামে দুর্নীতির অবসান ঘটানো হবে। দেশ রক্ষা, পুলিশ ও আনসার ব্যতীত শর্ত সাপেক্ষে সরকারি চাকুরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো সময়সীমা থাকবে না।
ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট বাতিলেরও প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি।
ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট সহ সকল প্রকার কালাকানুন বাতিল করা হবে।
Jasim Jewel, Ekushey television, Dhaka.
তাদের কল্যাণে।
দর্শক, এবার যাচ্ছি চট্টগ্রাম সংবাদে। লেভেল প্লেইং ফিল্ড আছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. Chittagong বিভাগের মাঠ পর্যায়ে নির্বাচনী কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে রোহিঙ্গারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে এজন্য ভোটের দিন আশ্রয়কেন্দ্রগুলি সিল করে দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিপ্লব মজুমদারের ক্যামেরায় হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
মঙ্গলবার বিকেলে নগরের একটি কমিউনিটি সেন্টারে এ সভায় যোগ দেন চট্টগ্রাম বিভাগের ১১টি জেলার মাঠ পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, প্রশাসনের কর্মকর্তা সহ জেলা ও বিভাগীয় পর্যায়ের কর্মকর্তারা। সভায় চট্টগ্রাম বিভাগের ভোটের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন মাঠ পর্যায়ের কর্মকর্তারা।
কাজে নিয়োজিত এই সকল কর্মচারীদের পক্ষ থেকে।
ভোটার যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন সে ব্যবস্থা করার নির্দেশনাও আসে সভা থেকে।
তো কমপ্লেন পেলেই আমরা এগুলো খতিয়েও দেখছি যে কমপ্লেনগুলো। তো এই বিষয়গুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, নির্দেশনা থাকবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আপনারা যাতে পরিবেশ শান্ত থাকে।
নির্বাচনের আগে পরে যাতে সহিংস ঘটনা না ঘটে সেজন্য সকলকে সজাগ থাকার নির্দেশনা দেন নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন।
আমরা এটাও চাই না যে এই নির্বাচনের আগে কোনো প্রকার সহিংস ঘটনা নির্বাচনী পরিবেশকে বিনষ্ট করুক।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার।
শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একে অপরের প্রতি সম্মান এবং ধৈর্য সহকারে নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করেন, নির্বাচনে প্রতিযোগিতার দায়িত্ব পালন করেন।
সভায় চট্টগ্রামের ডিআইজি, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, সেনা ও নৌবাহিনী, কোস্টগার্ড, বিজিবি, আনসার ভিডিপি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা নির্বাচনকে ঘিরে পরিকল্পনা তুলে ধরেন। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
পার্বত্য জেলার রাঙ্গামাটিতেও জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। জাতীয় সংসদে ২৯৯ নম্বর এই আসনে ভোটের লড়াইয়ে ৬ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। পার্বত্য শান্তি চুক্তি বাস্তবায়ন সহ কাঙ্ক্ষিত দাবি দাওয়া পূরণ করতে পারেন এমন প্রার্থীকে নির্বাচিত করতে চান ভোটাররা। রাঙ্গামাটি প্রতিনিধি সত্রং চাকমার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
রাঙামাটি আসনে লড়াই হবে নৌকা প্রতীকের প্রার্থী দীপঙ্কর তালুকদার, বিএনপির ধানের শীষ প্রতীক প্রার্থী মণি স্বপন দেওয়ান এবং সিংহ প্রতীকে স্বতন্ত্র প্রার্থী ও সন্তু লারমার জনসংহতি সমিতি সমর্থিত উষাতন তালুকদারের মতো তিন হেভিওয়েট প্রার্থীর মধ্যে।
100% সুস্থ পরিবেশ না হলেও নির্বাচন করার মতো সুস্থ পরিবেশ এখানে প্রশাসন তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি।
পার্বত্য চট্টগ্রামের এই স্থায়ী একটি শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা জোরালো ভূমিকা রাখব।
মানুষের কল্যাণ চাই। এখানে অনেক উন্নয়ন হয়েছে, তো সেক্ষেত্রে আমি আশা করি জনগণ এবারেও আমার বিষয়ে ইতিবাচক মনোভাব রাখবে।
এছাড়া হাতপাখা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন প্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জুই চাকমা কোদাল প্রতীক, জাতীয় পার্টি পারভেজ তালুকদার লাঙ্গল প্রতীক নিয়ে গণসংযোগ করে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। পাহাড়ে উন্নয়ন, সম্প্রীতি, শান্তি ও পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সহ পর্যটন সেক্টরকে ঢেলে সাজাতে পারে এমন প্রার্থীকেই বেছে নিতে চান ভোটাররা।
সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট হয়, তাহলে যে কেউ হয় আসুক।
পাহাড়ের একজন ভালো নীতিবান এবং পাহাড়ের যে উন্নয়ন করতে পারবে এ ধরনের একজন ব্যক্তিকে পাহাড়ের জনগণ বেছে নেবেন।
রাঙামাটি জেলায় মোট ভোটার সংখ্যা ৪,১৮,২৪৮ জন। রত্না জামান, ekushey television.
খাগড়াছড়িতে আওয়ামী লীগের প্রার্থী কুজেন্দ্রলাল ত্রিপুরার পক্ষে প্রচারে নেমেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কংজরি চৌধুরী। সকালে নেতাকর্মী সমর্থকদের সাথে নিয়ে নৌকা মার্কায় ভোট চেয়ে পানখাইয়াপাড়া, মধুপুর সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় গণসংযোগ করেন তিনি। এ সময় তিনি সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরেন। চট্টগ্রাম নগরীতে শুরু হয়েছে সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা যুদ্ধ। প্রথম দফায় নগরীর কলেজিয়েট, খাস্তগীর সহ তিনটি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই ভর্তি। প্রশ্নপত্র ফাঁস কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করার দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের। ইফরাজ নূরের ক্যামেরায় শিউলি শবনমের রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
বন্দরনগরী চট্টগ্রামের ১০টি সরকারি স্কুলে এবার আসন সংখ্যা ৩,৯৪৮টি। এর বিপরীতে তিন ধাপে ভর্তি পরীক্ষায় অংশ নেবে মোট ৩৮,৫২৭ জন। মঙ্গলবার প্রথম দফায় ক ক্লাস্টারভুক্ত কলেজিয়েট স্কুল, বাকলিয়া সরকারি উচ্চ বিদ্যালয় ও ডাক্তার খস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়। সকাল ১০টা থেকে শুরু হয়ে বেলা ১২টা পর্যন্ত পঞ্চম ও অষ্টম শ্রেণী এবং দুপুর ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা হয়।
কেন্দ্রের বাইরে উদ্বিগ্ন অভিভাবকদের দীর্ঘ অপেক্ষা। কোনো ধরনের অনিয়ম ছাড়া ভর্তি পরীক্ষা হয়েছে বলে মন্তব্য তাদের।
সুষ্ঠু পরীক্ষা হোক, কোনো ধরনের প্রশ্ন পাস না হয়, এটা আমি আশা করি।
সরকারি পরীক্ষাগুলোতে কোনো ধরনের দুর্নীতি হয় না আর কি, প্রশ্ন ফাঁস হয় না, ফেয়ার হয়।
আমাদের বাচ্চারাও এতদিন ধরে কষ্ট করলো, পুরো একটা বছর ধরে, এখনো চাচ্ছি যে পরীক্ষা পদ্ধতিটা সুষ্ঠু হোক।
প্রথম দিনের পরীক্ষা ভালোভাবে শেষ হওয়ায় খুশি শিক্ষার্থীরা।
পরীক্ষা খুব ভালো হয়েছে, বইয়ের বাইরে শুধু দুটো ট্রান্সলেশন আছে, শুধু এই দুটো পারিনি, আর সব কিছু পাচ্ছি। সব কমন কমন আসছে, এত কঠিনও লাগেনি, আর আমি ঠিকভাবে পরীক্ষা দিতে পারছি। আমি অনেক ভালো পরীক্ষা দিচ্ছি, 90 আনসার করছি।
এদিকে ভর্তি পরীক্ষার কারণে নগরীর জামাল খান, চকবাজার, জিইসি সহ বিভিন্ন সড়কে যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ার অভিযোগ করেন অভিভাবকরা।
বাচ্চারা পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে থেকে এই রাস্তাটা বন্ধ থাকা উচিত ছিল। যারা বাচ্চারা এবং অভিভাবকরা নির্বিঘ্নে তাদের বাচ্চাদেরকে কেন্দ্রে নিয়ে যাবে এবং পরীক্ষা শেষ হওয়ার আগে এই যে সিস্টেমটা, যে বাচ্চা ওখান থেকে নিয়ে কালেক্ট করে আনাটা খুবই অমানবিক আমি বলবো।
গার্ডিয়ানের কষ্ট করতে হয়, বাচ্চাদের কষ্ট করতে হয়।
প্রশাসনিকভাবে ডিসিপ্লিনটা শুদ্ধ হয় নাই, এখন মেয়ের গাড়িটা আসাটা ঠিক হয় নাই, এটা আরো 10-20 মিনিট আগে আসতে পারতো।
বুধবার দ্বিতীয় দফায় খ ক্লাস্টারভুক্ত 3টি স্কুল ও বৃহস্পতিবার গ ক্লাস্টারভুক্ত 4টি স্কুলে ভর্তি পরীক্ষা হবে। মিজানুর রহমান, ekushey television.
খাগড়াছড়ি গুইমারায় শীতবস্ত্র বিতরণ করেছে সেনাবাহিনীর 24 আর্টিলারি ব্রিগেড। দুপুরে গুইমারা রিজিয়ন দফতরে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মাঝে কম্বল বিতরণ করেন Guimara region commander brigadier general AKM Sajidul Islam. এ সময় তিনি জানান, এই কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় GSO 2 major Moinul Alam সহ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে প্রতিবন্ধীদের মাঝে 5টি হুইল চেয়ার বিতরণ করেন রিজিয়ন কমান্ডার। আন্তর্জাতিক অভিবাসী দিবসে কক্সবাজারে জেলা প্রশাসন এবং কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয়ের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র্যালিটি বের করা হয়। পরে প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা হয়। এ সময় প্রবাসে মৃত্যুজনিত কারণে দুই পরিবারকে 6 লাখ টাকা, সন্তানদের মেধাবৃত্তি বাবদ 27,000 এবং একটি পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 20,80,000 টাকার অনুদানের চেক বিতরণ করা হয়। এছাড়া চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে বললেন সিইসি, রোহিঙ্গা ক্যাম্প সিল করে দেওয়ার নির্দেশ। রাঙ্গামাটিতে জমে উঠেছে ভোটের প্রচার, লড়ছেন 6 প্রার্থী, উন্নয়ন শান্তির পক্ষে ভোটাররা। বন্দরনগরীতে সরকারি স্কুলে ভর্তি পরীক্ষা, ৪,০০০ আসনে প্রার্থী ৩৮,৫০০।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।